দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে ছবি পাঠান স্বামীকে। এতেই পরিবারের সম্মান হানি হচ্ছে। তাই স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। জানা গেছে, 16 বছরের সংসার করার পর পরকীয়া সম্পর্কের জেরে দুই সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী। আর সেখান থেকেই শুরু করেন নতুন সংসার। এদিকে দুই সন্তানকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালিয়ে যাচ্ছেন যুবক। এই পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও যুবকের দাবি, নতুন স্বামীর সাথে সংসার শুরু করেছেন স্ত্রী। আর সেখান থেকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি পাঠাতো স্ত্রী। আর এতেই তাদের পরিবারের সম্মানহানি হচ্ছে। আর এই অভিমানে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড় আলতা 1 নং গ্রাম পঞ্চায়েতের হরিণখাওয়া সংলগ্ন এলাকায়। এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে।
হ্যাঁ, শোভা দা।
হ্যাঁ, বাস, হয়ে গেছে।
এখানে ঘটনাটা কি? ঘটনাটা বলতে কি, আমি তো শিলিগুড়িতে ছিলাম। শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে, "আমি শিলিগুড়ি যাব, শিলিগুড়ি যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে।" ঠিক আছে, ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে, "ঠিক আছে, কাজ যদি হয় আমি করব, হ্যাঁ, করব।" তো আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ির মানে আমি আমার মাকে বলছি কি, মা আমাকে ফোন করছিলাম, "মা, আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না?" আমার মা বলছে, "বাবা, এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি? এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতে করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনেও এখানে আনিস না।" ঠিক আছে, ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি আমার স্ত্রীকে বলছি, "এই আছে, কাজ আছে, তুমি ধৈর্য রাখো।" তখনও ওকে বলছিলাম, "এই কাজটা বড় প্রশ্ন নয়, বাচ্চা কাচ্চা আছে, বাড়িঘর আছে, ঠাকুর টুকুর আছে, অনেক আছে। আরে পয়সা, মানুষ পয়সা চায় তো, পয়সা পাই মানে করে পয়সা নিছি, দিব কি দিব তো। এখন আমাদের পয়সাটা রোজগার করব, দিব, আমি করি, তুমি বাসা বাড়িতে না রাখিয়া এখানে থাকো, আমি নিজে কাজ করব, আমি নিজে কাজ করবো, তোকে পয়সা দিব, তুই পাঠাই দিস।" তখনও বলছিলাম, আমার মার কাছে বলছিলাম যে, "মা, আমাকে এত টাকা দরকার, আমাকে দিবি?" মা বলছে যে, "হ্যাঁ দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও।" হ্যাঁ, বলছিলাম। মা বলছে যে, মা শিখে নিছিল যে, "ঠিক আছে, 70,000 টাকা আমি তোমাকে দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও।" কি ও মানলো না। ও বললো কি, শ্বশুর বাড়ির থেকে ফোন করলাম, এই মা তো এটা বললো কথা, আমি টাকা তুই কার কথা কি নিস নিস চাই সেটা আমি জানি না। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের সে তো চলে গেছে।
হ্যাঁ।
তো বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
বাড়িতে কিছু নিয়ে যায়নি বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ, টাকা পয়সা বলতে কি, বন্ধন 1,20,000 টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই, হ্যাঁ নেই নেই।
কোনো টাকা কোনো কোনো টাকা পয়সা, গয়নাগাটি?
তার সাথে আবার ওই কার কাছের থেকে 20,000, 10,000, 15,000, কারোর 8,000, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে, সেটাও আমি হিসাব নেই নেই। আমি কিন্তু হিসাব নেই না, আমি ওকে, আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল, বাচ্চাকে শ্বশুর বাড়িতে রাইখে। আমি শিলিগুড়িতে ছিলাম, সেই শিলিগুড়িতে হওয়ার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম। বুধবারের ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু বুধবারের ঘটনা, আমি কিন্তু বুধবারে শিলিগুড়িতে ছিলাম। এই আমার ছেলেগুলা ও শ্বশুর বাড়িতে ছিল, আমার শ্বশুর বাড়িতে ছিল, ও দাদু বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার স্ত্রী যে
হরিণ খাওয়ার প্রদীপ রায়ের 16 বছরের দাম্পত্য জীবনের পরে তার বউ অন্য পুরুষের সঙ্গে সংসার করে এবং তার আক্ষেপে প্রদীপ রায় গতকাল তার বউ নিয়ে শ্রাদ্ধ করলো। কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা দেখেন, খুব নিন্দনীয় ঘটনা। প্রদীপ রায় একজন পরিযায়ী শ্রমিক, সংসারের তাগিদে ভিন রাজ্যে কাজ করে, যতটুকু টাকা পায় ইনকাম করে, সে টাকা দিয়ে সংসার পরিচালনা করে। তার দুটো ছেলে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে, নিজের হাজবেন্ডের ইনকামে বড় মোবাইল কিনে, অ্যান্ড্রয়েড মোবাইল কিনে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়ে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যায়। তার আক্ষেপে প্রদীপবাবু তার নিজের জীবন্ত স্ত্রী শ্রাদ্ধ করে। এটা সামাজিক ক্ষেত্রে একটা দারুণ অবক্ষয়, সমাজের কাছে এটা নিন্দনীয় বিষয়। এক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যাতে মোবাইলের যে অপব্যবহার, এই অপব্যবহারটা বন্ধ হয়। এই অপব্যবহারটা বন্ধ হলে অনেক মহিলা বা মেয়ে এ থেকে পরিত্রাণ পাবে। যেহেতু উত্তরবঙ্গে একটা বড় ধরনের চক্রান্ত চলছে বা দালাল চক্র চলছে, হ্যাঁ, নারী পাচারের, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা বহু ক্ষেত্রেই দালাল চক্করে পড়ে ভিন রাজ্যে, হ্যাঁ, ভিন রাজ্যে চলে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় কাজে লিপ্ত হচ্ছে, খারাপ কাজে লিপ্ত হচ্ছে। এক্ষেত্রে আমি বলবো কি, প্রশাসন যাতে সঠিক উদ্যোগ নেয়, হ্যাঁ, সঠিক পদক্ষেপ নেয়, নিয়ে এই সমাজের যে এই অবক্ষয় চলছে, যাতে, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রচারমূলক কাজ করে যাতে এই অবক্ষয়টা বন্ধ করা যায়, এটাই আমি বলবো।
আপনার নাম?
আমার নাম রমণী শীল।
ধন্যবাদ।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number 132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।